খুব সহজ করে ভগ্নাংশ এবং কোন ভগ্নাংশকে কি বলা হয় সেটা যেমন তোমরা চিনতে পারবে তেমন মনে রাখতে পারবে। কিভাবে? দেখো, তোমরা সবসময় মনে রাখবে ভগ্নাংশ মানে তার দুটো অংশ থাকে, একটা উপরের অংশ একটা নিচের অংশ। আমরা অনেক সময় ভুলে যাই যে উপরেরটাকে কি বলে নিচেরটাকে কি বলে। তোমরা যখন ভাববে যে কিছু লাভ করছো মানে তখন মাথা উঁচু করে থাকো, যখন কোনো জায়গায় তোমরা হেরে যাচ্ছ মাথা নিচু করে থাকো। কেন? কারণ লাভ হলে আনন্দ হয়, উপরে উঠতে থাকো, আর লস হলে মানে হেরে গেলে নিচে মানে লজ্জা পাও, মাথা নিচু করে থাকো। তো এটার সঙ্গেই ভগ্নাংশেরই সম্পর্ক। যখন তোমার লাভ হবে উপরে উঠবে, এই লাভের সঙ্গে লবের সম্পর্ক, তার মানে লব হচ্ছে কি উপরে থাকবে। আর যখন হেরে যাবে হারার সঙ্গে হরের সম্পর্ক, মানে হর হলেই হেরে যায়, হেরে গেলেই নিচে থাকে, তাহলে হর হলো নিচে। তো এইরকম ভাবে তুমি যদি কখনো কোনো সংখ্যা দেখতে পাও সেগুলোকে আমরা কি বলি? ভগ্নাংশ বা fraction. কিরকম ভাবে থাকে? মনে করো এই লবে একটা সংখ্যা থ্রি, হরে একটা সংখ্যা নিলাম ফোর। এই যে এইরকম ভাবে যদি তুমি কোনো সংখ্যা কোথাও দেখতে পাও সেগুলোকে আমরা বলবো ভগ্নাংশ বা fraction. এবার কোন ভগ্নাংশকে তুমি কি বলবে? যখন তুমি দেখবে কোনো ভগ্নাংশের উপরটা মানে লবটা ছোট এবং হরটা বড়, মানে লব এই যে উপরটা এটা ছোট আর এই যে হর এটা বড়, এরকম যদি তুমি ভগ্নাংশ কোথাও দেখো সেটাকে সঙ্গে সঙ্গে তুমি বলবে প্রকৃত ভগ্নাংশ, প্রকৃত ভগ্নাংশ। আর তুমি যখন দেখবে যে উপরটা বড় হয়ে গেছে নিচেরটা ছোট হয়ে গেছে, মানে লবটা বড় হয়ে গেছে নিচেরটা ছোট হয়ে গেছে, দেখো উপরের ফোর নিচে থ্রি, এইরকম ভগ্নাংশ তুমি বলবে জাস্ট এর উল্টাটা অপ্রকৃত, অপ্রকৃত ভগ্নাংশ। এবার তুমি যদি কোথাও এমন দেখতে পাও যে এরকম একটা আছে ওয়ান আবার থ্রি বাই ফোর, কি আছে দেখো এখানে একটা পূর্ণ সংখ্যা মানে গোটা সংখ্যা একটা ওয়ান আর তার সঙ্গে থ্রি বাই ফোর একটা ভগ্নাংশ, মানে একটা পূর্ণ একটা ভগ্নাংশ, এই দুটো যখন একসঙ্গে থাকবে তখন তুমি সেটাকে বলবে সবসময় মিশ্র ভগ্নাংশ, মিশ্র ভগ্নাংশ। আশা করছি বুঝতে পেরেছো। যদি বুঝে গেছো ভিডিওতে একটা লাইক করে দিও।